সামনেই সরস্বতী পুজো, কিন্তু মন ভালো নেই দক্ষিণ চব্বিশ পরগনার বজবজের বাওয়ালি সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের। ছাত্রীদের অভিযোগ, তাদের কাছ থেকে সরস্বতী পুজোর জন্য টাকা নেওয়া হলেও এবছর স্কুলে সরস্বতী পুজো হচ্ছে না। স্কুলে সরস্বতী পুজো করতে না দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে এবার স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলনে নামল বাওয়ালি সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। পাশাপাশি ছাত্রীদের অভিযোগ, স্কুলে জীববিজ্ঞান বিভাগের কোনো টিচার নেই, ফলে অসুবিধায় পড়তে হচ্ছে তাদের। প্রধান শিক্ষিকাকে বারবার জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছেন তারা।
হবে না, এত তারিখ হয়ে গেছে, উনি মানে বছর প্রথম থেকে ছুটি নিয়ে বসে আছেন, খেলা হচ্ছে না।
কারণ কি হবে? কারণ আমাদের হাত থেকে কার্ডটা
আমাদের হাতে কার্ড যাবে, এখন কার্ড তৈরি হয়নি, সবাইকে নিয়ে সবকিছু করা হচ্ছে, আমাদের স্কুলে কিচ্ছু
নিমন্ত্রণটা আমরাই করতে চাই।
তাহলে আজকে তোমরা কি মূলত স্কুল করছো না ক্লাস?
হচ্ছে না। আমরা করবো না, যতক্ষণ না সরস্বতী পুজো হবে ঠিকঠাক সিদ্ধান্ত জানাচ্ছেন আমরা কোনো ক্লাস করবো না।
আমরা কোনো ক্লাস করতে চাই না। আর আমরা আমরা চাই আমাদের হাতে টাকাটা তুলে দেওয়া হোক। উনি যেহেতু কিছু করছেন না, উনি তো আর কিছু করছেন না, তো আমাদেরকে এবার আমাদের আমাদের টাকাটা আমাদের হাতে তুলে দেওয়া হোক, সরস্বতী পুজোর টাকাটা।
হুম। কিসের টাকা? কিসের টাকা?
দু দু বছরের মধ্যে কোনো লাইফ সায়েন্সের টিচার নেই, এমনকি বোর্ডের পরীক্ষা দিতে চলে গেছে ক্লাস টেন, তাদের লাইফ সায়েন্সের কোনো আগের বছর ভালো করে ক্লাসই হয়নি। এমনকি আমাদের আমরা ক্লাসে জিজ্ঞাসা করাই যে ম্যাম আমাদের লাইফ সায়েন্সের টিচার কোথায়, তখন ম্যাম কি বলেন, বলেন যে এই সাবজেক্টে নাকি অন্য ম্যাডামরা অল্টারনেট করে পড়িয়ে দেবেন। এটা কি এটা কোনো একটা লাইফ সায়েন্সের মানে সাবজেক্টের গুরুত্ব নেই।
আজকে কেন ক্লাস করছো না? আজকে কেন ক্লাস করছো না?
আজকে ওই সরস্বতী পুজো আমাদের অনেক অভিযোগ আছে, সরস্বতী পুজো লাইফ সায়েন্সের কোনো টিচার নেই।
সরস্বতী পুজোর সঙ্গে না ক্লাস করার কি আছে? সরস্বতী করছো না কেন ক্লাস?
কেন আমাদের কেন দেওয়া হবে না? আমাদের টাকা, আমাদের আমাদের চাঁদাটা কেন দেওয়া হবে না?
কি দেওয়া হবে না?
কেন আমাদের পুজো হবে না?
এ ব্যাপারে প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলতে গেলে উনি কথা বলেননি। এরই প্রতিবাদে স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা ক্লাস বয়কট করে এদিন। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.